আপনার মতন চ্যানেলে এটা ভিডিও করছেন, এই যে প্রচার, এই প্রচারের আলোতে আসার জন্যই মমতা ব্যানার্জি এটা করেছেন। ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়, যে আসবে সে ভারতের নাগরিক হয়ে সরকার নিয়ন্ত্রণে তার ভূমিকা থাকবে, সেটা হতে পারে না। এই বাংলার যিনি জাতীয়তাবাদী মুসলিম, যিনি ভারতবর্ষকে নিজের দেশ মনে করে এদেশে বাস করছেন, তার জন্য নয়, বাধা নয়। বাধা কার জন্য? বাধা মমতা ব্যানার্জির জন্য।
একেবারে অপরাজিতা বিল বাতিল করা হলো এবং বলা হচ্ছে এখানে ত্রুটি রয়েছে, কি বলবেন?
দেখুন, অপরাজিত কেন্দ্রীয় যে সম্পর্ক, কেন্দ্র রাজ্যের সম্পর্ক বিন্যাসের ক্ষেত্রে ভারতের সংবিধানে নির্দিষ্টভাবে বলা আছে, সংবিধানের ধারা 264-র পরের থেকে ধারা উল্লেখ করে বলা আছে কেন্দ্র রাজ্যের প্রশাসনিক সম্পর্কে, যে কেন্দ্রের রাজ্যের আইনের সাথে যদি রাজ্যের আইনের কোনো বিরোধ হয় তাহলে কেন্দ্রের আইন বলবৎ থাকবে, রাজ্যের আইন বাতিল হয়ে যাবে। দেখুন, এক্ষেত্রে যে সাজার বিধান কেন্দ্র সরকারের সাজার বিধান দিয়েছে এবং তা যে মামলা নিষ্পত্তি যে প্রক্রিয়া যেটা দিয়েছে তার সাথে কেন্দ্রীয় আইনে যেভাবে হয়েছে, রাজ্য সরকার একটা মমতা ব্যানার্জি সবসময় একটা বুজরুকি কাণ্ড, মমতা ব্যানার্জি সবসময় একটা তার একটা সেই সব থেকে স্পেশাল এরকম একটা প্রমাণ করার জন্য তিনি এমনভাবে করতে চেয়েছেন। দেখুন, সারা পৃথিবীব্যাপী একটা বিষয় আছে যে মৃত্যুদণ্ডের বিষয়টা কিন্তু ইউরোপের দেশগুলোতে শুধু নয়, উন্নত দেশগুলোতে বাতিল হয়ে গেছে। কারণ মৃত্যুদণ্ড দেওয়াটাকে একটা জেনোসাইড, একটা হত্যার সাথে তুলনা করে সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। স্বাভাবিকভাবে ভারতবর্ষকেও বিশ্বের সাথে উন্নত দেশগুলোর সাথে কম্পেয়ারিজম করতে গেলে তাদেরও মৃত্যুদণ্ডের যে বিধানটা আছে সেটা নিয়েও ভারত সরকার বা বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো তারা ভাবনা চিন্তা করতে বলেছে। স্বাভাবিকভাবে মৃত্যুদণ্ডের বিধানের জায়গায় তাকে সর্বোচ্চ 20 বছর বা এমন বিধানের সাজা, সেটা সাজা আরও বাড়তে পারে। কিন্তু মমতা ব্যানার্জি তা নয়, হট করে তিনি কেন্দ্রের থেকে ভালো, তার জন্য তিনি যে বিলটা আনলেন সেই বিলটা কেন্দ্রের আইনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি জানতেন যে এই বিল কার্যকরী হবে না, এই বিলের প্রাসঙ্গিকতা নেই। কিন্তু এই যে আপনি আজকে প্রশ্ন করলেন এবং আপনার মতন চ্যানেলে এটা ভিডিও করছেন, এই যে প্রচার, এই প্রচারের আলোতে আসার জন্যই মমতা ব্যানার্জি এটা করেছেন, এই বিলটা নিয়ে এসেছিলেন।
মুখ্যমন্ত্রী এবং তার দল তো বারবারই বলছে যে বিজেপি সম্পূর্ণভাবে ধর্ষণকে সাপোর্ট করছে, যার জন্য এই বিল ক্যান্সেল করা হলো।
ধর্ষকদের সাপোর্ট করছেন, ধর্ষক সারা দেশের মধ্যে সব থেকে পশ্চিম, তাহলে পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো কোথায় হলো? আপনি ভাবুন না, কসবার স্কুলের কলেজের মধ্যে যে ঘটনা ঘটলো, মমতা ব্যানার্জি তার দলের ছাত্রনেতা, তার দলের ছাত্রনেতা হিসেবে কলেজে নন টিচিং স্টাফ ক্যাজুয়াল বেসিসে ঢুকেছে, তার দলের ছাত্রনেতা যে ওখানে কে কোন দলের কে আসবে, কোথায় ফ্রেশার্স হবে, কোথায় একের পর এক নবীনবরণ হবেন, সমস্ত কিছু দেখার দায়িত্ব যার, সেই তো তৃণমূলের নেতা।
আর তার সে ওখান থেকে যত রকমভাবে কাটমানি এনে কোথায় যায়, কার বেশি দূর নয়, মমতা ব্যানার্জির বাড়ি থেকে কসবা থেকে কালীঘাটের দূরত্ব খুব বেশি নয়। ফলে স্বাভাবিকভাবেই সেই ছাত্র
আপনারা হাতরাস, দিল্লি সমস্ত কিছুকে এড়িয়ে যাচ্ছেন।
হাতরাস দিল্লি এড়িয়ে যাচ্ছি না, তাদের যে সাজার যে প্রক্রিয়া যেভাবে চলছে সেই প্রক্রিয়ার সাথে পশ্চিমবঙ্গের বিধানভবন, কারণ তার ব্যক্তির সাথে এখানে রাষ্ট্রীয় মদতে, সরকারের মদতে, একটা রাজনৈতিক দলের মদতে যে ঘটনা ঘটেছে, আপনি যে দুটো জায়গার নাম বললেন সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দল ইনফ্লুয়েন্স করে তাদের ছাত্র নেতা বা তাদের রাজনৈতিক দলের নেতাদের এমন কাজ করেনি।
আমরা SIR এর ক্ষেত্রে দেখলাম যে SIR লাগু হতে চলেছে বাংলায় এবং বারবারই কিন্তু মুখ্যমন্ত্রী এবং তার দলের বিভিন্ন লোকজন বলছে যে মুসলিমদের বাদ দেওয়ার জন্যই এই আইন।
দেখুন, মুসলিমদের জন্য বাদ দেওয়ার জন্য এই আইন হতেই পারে না। ভারত সরকার কোনো রকমভাবে এরকম আইন করতে পারে না, সংবিধান বিরোধীভাবে করার প্রয়োজনীয়তা নেই। SIR কেন, SIR কেন হচ্ছে? স্পেশাল রিভিশন যেটা করার কথা বলা হচ্ছে কেন করা হচ্ছে? তার কারণ হচ্ছে গিয়ে ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়, যে আসবে সে ভারতের নাগরিক হয়ে সরকার নিয়ন্ত্রণে তার ভূমিকা থাকবে, সেটা হতে পারে না। দেখুন, চারটে বেসিসের ক্ষেত্রে এটা করার ব্যাপার। প্রথমত হচ্ছে গিয়ে কারা যে নাগরিক কিনা সেটা তার দেখতে হবে, সে নাগরিক বিধানের জন্য তার কিনা, সে কিনা তার যোগ্যতা আছে কিনা সেটা নিয়ে দেখার। দ্বিতীয় কথা, বিহারে যেটা বাদ গেছে, কিভাবে বাদ গেছে? বিহারে প্রথমে বাদ গেছে নাগরিকত্ব যে বিষয়টা আছে, যে সে নাগরিক কিনা। দ্বিতীয়, সে এক একজনের নাম তাকে বিভিন্ন জায়গায়, একজনের নাম এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায় আসছে, সেক্ষেত্রে তাদের নাম বাদ গেছে। তৃতীয়ত হচ্ছে যে যার থাকার কথা নয়, যিনি ভারতবর্ষের নাগরিক হওয়ার কথা নয়, তার ভোটার রয়েছে এবং 11,000 ভোটার, তার কোনো ট্রেস পাওয়া যায়নি, তারা নেই, কোথাও নেই।
ভুয়ো ভোটার তো আপনারা ঢোকাচ্ছেন, এমনটাই বলছি বিরোধী।
না, ভুয়ো ভোটার আমরা ঢুকাচ্ছি ভুয়ো ভোটার কিভাবে? তাহলে আমরা বাদ দেওয়ার জন্য আইন করলাম কেন? আমরা যদি ভুয়ো ভোটার ঢোকাই তাহলে বাদ দেওয়ার জন্য ভারত সরকার আইন করলো কেন? দেখুন, কোনো রকমভাবেই সংবিধানের 324 ধারা থেকে 324 ধারা থেকে শুরু করে নির্বাচন 329 ধারায় যে নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, একটা পৃথক সংস্থা, সংবিধান তাকে আলাদা মর্যাদা দিয়েছে, সেই নির্বাচন কমিশনের প্রধান এবং প্রথম দায়িত্ব হচ্ছে সঠিক ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রণয়ন করা। যে সঠিক ভোটার তালিকা, ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রণয়ন করার জন্য নির্বাচন কমিশন যে যে বিধান দিয়েছে সেই সেই বিধানের কাজ হচ্ছে, হওয়াটা স্বাভাবিক এবং হওয়া প্রয়োজন। কারণ জল মিশিয়ে ভোটে জেতার যে চিন্তা মমতা ব্যানার্জি করছেন, এই বাংলার বুকে শুধু বিহারে যদি 50,
সংখ্যালঘু ভোট গুটিয়ে দেওয়ার জন্যই এই ব্যবস্থা নিচ্ছেন।
আমার ভারতবর্ষের নাগরিক যারা, তাদেরকে সংখ্যালঘু হোক আর সংখ্যালঘু হোক, কোনো কেউ বাদ যাবে না। ভারত পশ্চিমবঙ্গের আমার যে এই বাংলার যিনি জাতীয়তাবাদী মুসলিম, যিনি ভারতবর্ষকে নিজের দেশ মনে করে এদেশে বাস করছেন, তার জন্য নয় বাধা নয়। বাধা কার জন্য? বাধা মমতা ব্যানার্জির জন্য। SIR হচ্ছে, হবে, এবং SIR এর মাধ্যমে যে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট আসবে, সেই ভোটার লিস্টের মাধ্যমে 2026-এ পশ্চিমবঙ্গে ভোট আসবে। মমতা ব্যানার্জির ভয় কোথায়? যদি বহিরাগত রোহিঙ্গাদের ভোট নাম্বার যায়, যদি যাদের শিফটিং ভোটার যারা এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছেন সেরকম সংখ্যার নাম যদি 30,000, 40,000, 50 লাখ বাদ যায়, মমতা ব্যানার্জির বাধা কোথায়? যার ভারতবর্ষের যে ভোটার নয়, নাগরিক নয়, তার তো ভোটে বাদ গেলে তার মমতার অসুবিধা কোথায়? সঠিক ভোটার তালিকায় ভোট হলে আমরাও তো করছি, আপনিও করুন।